দেখতেই পারছেন গাইস, বাহিরে বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টি পড়ছে, টিনের চালা টুপটুপ করে পানি পড়ছে। যদি খিচুড়ি রান্না না করি তাহলে কেমন হয় বলুন তো? এই তো আমিও খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি খাবো আজকে মজা করে। একটু দমে রেখে দিয়েছিলাম। খিচুড়ি ডিম ভাজি দিয়ে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করব। এখন কিন্তু দুপুর, এই সময়টা ঝুম বৃষ্টি হচ্ছে বাহিরে। এখন একটু বৃষ্টিটা অল্প একটু কমেছে বৃষ্টি, একটু আগে অনেক বৃষ্টি হচ্ছিল। তো আমার রান্নাঘরের জানালা দিয়েও কিন্তু বৃষ্টি দেখা যায়, বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিন কার কাছে কেমন লাগে? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। মনে হয় কি খাই কি খাই, শুধু খাইতে মন চায় বৃষ্টির দিনে। এই যে আবারও ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতেই পারছেন বৃষ্টির দৃশ্যটা কত সুন্দর দেখতে। আমার তো খুব বেশি ভালো লাগছে, তো এই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আমি কিন্তু জানালা দিয়ে দেখছি বৃষ্টি। আমার বাসার সব পাশে খোলামেলা, খুব বেশি ভালো লাগে। এই যে বৃষ্টি, ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে টিনের চালার উপরে, টিপ টিপ করে, তো খুবই ভালো লাগছে। এটা কিন্তু আমাদের বাসার পাশে। আমাদের বাসাটা যেহেতু দোতলায় আমি, এই জন্য বাহিরের এই সব কিছু দেখা যায় সুন্দরভাবে। ওই যে পাশে বিল্ডিং, একটা বাচ্চা ইয়ে ওড়াচ্ছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। এই যে ঘিনে, ছোটবেলায় কিন্তু আমরাও অনেক এভাবে ঘিনে উড়াইতাম, খুব ভালো লাগতো। এই যে টিনের চালার বৃষ্টি পড়ছে, দেখতে খুবই ভালো লাগছে। আমার সামনের বেলকনিতে কিন্তু আমি একটা কাগজ দিয়ে অর্ধেকটা ঢেকে দিয়েছি, ওখানে আমার অনেক গাছ আছে। তো সবসময় বৃষ্টি পড়লে গাছের ক্ষতি হয়, সব গাছ আর ওইভাবে বৃষ্টির পানি নিতে পারে না।
দেখেন বৃষ্টি, মানুষ কাজ করছে। আমার মন চাচ্ছে এই সময়টা এখন যদি বৃষ্টিতে ভিজতে পারতাম, খুব বেশি ভালো লাগতো। আমার বাসার সামনে এই যে দেখতেই পাচ্ছেন, জানালা দিয়ে সুন্দর দুইটা তাল গাছ দেখা যায়, একটা ছোট আর একটা বড়। টিনের চালায় ঝুমঝুম বৃষ্টির আওয়াজ খুব বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। এই তো এখন আমরা খিচুড়ি খাবো, তো আপনাদের সঙ্গেও শেয়ার করবো ইনশাল্লাহ।
বৃষ্টি দেখতে দেখতে কিন্তু আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে, এখন কিন্তু খাবো। আমি খিচুড়িতে একটু তেল চর্বি দিয়ে রান্না করেছি, এতে করে কিন্তু অনেক বেশি মজা লাগে। অল্প পরিমাণ চর্বি আমাদের শরীরের জন্য খুবই খারাপ, বেশি খাওয়া ভালো না। তো অল্প পরিমাণ দিয়েছি যাতে করে একটু টেস্ট বেশি ভালো আসে। তো বৃষ্টির কারণে কিন্তু আমার ভয়েস একদমই শোনা যাচ্ছে না, তো সবাই স্কিপ করবেন আর সবাই আমার সঙ্গে থাকবেন। রান্নাঘর থেকে দেখতে পাচ্ছেন বৃষ্টি টিপ টিপ করে পড়ছে।
এই দিনে কাঁঠাল কার কার ভালো লাগে? আমার তো ভালো লাগে। বৃষ্টির দিনে কাঁঠাল খেলে একটু গরমটা কম লাগে, এই জন্য কাঁঠাল উঠিয়ে নিলাম। তো আপনাদের সঙ্গেও শেয়ার করি। বৃষ্টি দেখি আর কাঁঠাল খাই। কাঁঠালগুলো খুবই মজার ছিল, কোষগুলো অনেক বড় বড় ছিল এবং কচকচা ওয়া ছিল। আমি যেটা সবসময় বেশি পছন্দ করি, কাঁঠালের কচকচা ওয়া। তো আপনারা কে কে পছন্দ করেন এইরকম কাঁঠালের ওয়া কচকচা? আর বৃষ্টির দিনে খেতে কিন্তু ভালোই লাগে, গরমটাও একটু কম লাগে। আজকের আবহাওয়াটা যেহেতু একটু মেঘলা আর ঝুম বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো আজকের দিনে খাওয়াই যায় কাঁঠাল, গরম কম লাগবে। তো কাঁঠাল খেয়ে ডুব গোসল দিয়ে আমি খিচুড়ি খাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।